আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা ইদানিংকালে দেখেছি বর্তমানে ফরিদউদ্দিন মাসুদকে কেন্দ্র করে যেই ওলামায়ে কেরামের মাঝে যে মতভেদ চলছে, চরমোনাই এবং হেফাজত কর্মীদের মাঝে যেই মতানৈক্য মতবিরোধ চলছে, এটা আমরা ইতিমধ্যে লক্ষ্য করতে পেরেছি। আসলে চরমোনাই সম্পর্কে দু একটি কথা না বললেই নয়, তারা অনেক হক্কানি আলেম এবং তাদের মধ্যে যারা নেতা আছেন তারা অবশ্যই বড় ধরনের আলেম এবং অনেক যোগ্যতা সম্পন্ন আলেমে দিন, তাদের ব্যাপারে আমার বলার তেমন কিছু নেই। তো যে বিষয়টি বলতে চাচ্ছিলাম যে হেফাজতে ইসলাম যখন আন্দোলন বড় পর্যায়ে যায়, হেফাজতে ইসলামের আন্দোলনটা যখন দুই হাজার তেরো সালে যখন বড় আকার ধারণ করে, প্রকট আকার ধারণ করে, তখন আমরা দেখেছি যে হেফাজতে ইসলামের কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম, অধিকাংশ ওলামায়ে কেরাম এবং ছাত্র জনতা চরমোনাই ছাড়া বাকিরা সবাই কিন্তু ঐক্যবদ্ধভাবে আন্দোলনটাকে সাড়া দিয়েছিল এবং সবাই কিন্তু ঐক্যবদ্ধভাবে আন্দোলনে যোগদান করেছিল। কিন্তু এই কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম এবং হেফাজতে ইসলামের নেতাকর্মীরা এবং সাধারণ ওলামায়ে কেরাম, ইসলাম প্রিয় তৌহিদি জনতা যেভাবে আন্দোলনকে সমর্থন জানিয়েছিল, আন্দোলনে এগিয়ে এসেছিল, এইভাবে কিন্তু চরমোনাইওয়ালারা এগিয়ে আসেনি। এটা কিন্তু স্পষ্টভাবে প্রমাণিত। চরমোনাইওয়ালারা তাদের প্রোগ্রামগুলোকে, তাদের যেই সিরাত অনুষ্ঠানগুলা বা চরমোনাই কেন্দ্রিক যে আয়োজনগুলো হয়, এগুলাকে তারা যেভাবে মানে হাইলাইট করতে চায়, যেভাবে তারা এটাকে কামিয়াবি করতে চায়, চেষ্টা করে সবাই মিলে এগিয়ে আসে, আন্দোলনে যোগদান করে, এইরকমভাবে মানে একশো পার্সেন্ট সমর্থন নিয়ে, শক্তি নিয়ে তারা কিন্তু হেফাজতে ইসলামের আন্দোলনের সমর্থন জানায়নি। এটা কিন্তু স্পষ্ট, এটা বাংলাদেশের মানুষ জানে, এটা বাংলাদেশের মানুষ দেখেছে। এই কথাটা আমার প্রমাণিত করার কোনো আর প্রয়োজন নাই, এটা সবাই দেখেছে। হেফাজতে চরমোনাইওয়ালারা, চরমোনাইপন্থী ইসলামী আন্দোলন যারা আছে, যারা করেন, এরা তাদের প্রোগ্রামগুলোকে যেভাবে সাকসেস করার চেষ্টা করে, তাদের প্রোগ্রামগুলোকে তারা যেভাবে সাকসেস করতে চায়, যেভাবে চেষ্টা তারা করে, এইরকমভাবে চেষ্টা কিন্তু তারা হেফাজতে ইসলামের আন্দোলনে করেনি। এরকমভাবে মানে এটাকে সফল করার জন্য তারা কিন্তু এরকম চেষ্টা করেনি। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আমরা স্পষ্টভাবে দেখেছি এবং বর্তমানে সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলোতে আপনারা এখনও চাইলে দেখতে পারেন যে হেফাজতে ইসলামের আন্দোলনের পরিপূর্ণ বিরোধী ছিল ফরিদউদ্দিন মাসুদ। আমাদের আলেমদের মধ্যে উনি একজন যোগ্যতা সম্পন্ন এবং বড় আলেম, আমরা মানি, তার যোগ্যতা সম্পর্কে বলার আমাদের কিছু নেই, তিনি অত্যন্ত যোগ্যতা সম্পন্ন এবং সর্বজন স্বীকৃত একজন আলেম। তো উনি হেফাজতে ইসলামের আন্দোলনকে সমর্থন জানায়নি, বরঞ্চ তিনি হেফাজতে ইসলামের আন্দোলনের বিরুদ্ধে স্পষ্টভাবে দাঁড়িয়েছিল এবং সারা বিশ্বের মধ্যে আলোড়ন সৃষ্টিকারী দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির ওনার ফাঁসির ব্যাপারেও তিনি শাহবাগে গিয়ে স্পষ্টভাবে আন্দোলন করেছেন। নিজের মুখে মাইক মুখে নিয়ে তিনি দেলাওয়ার হোসেন সাঈদীর ফাঁসির ব্যাপারে তিনি দাবি জানিয়েছেন। এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে এখনও আছে। সুতরাং এটা নতুন করে প্রমাণ করার কিছু নাই। যে ব্যক্তি ফরিদউদ্দিন মাসুদ হেফাজতে ইসলামের আন্দোলনের বিরুদ্ধে দাঁড়ালো, সাঈদীর ফাঁসি চাইলো, ইসলামী ওলামায়ে কেরামের ব্যাপারে বিচার চাইলো সরকারের কাছে, সরকারের দালালি করলো, সেই ফরিদুদ্দিন মাসুদকে যদি চরমোনাইয়ের এত বড় একজন শীর্ষ নেতা শাইখে চরমোনাই মুফতি ফয়জুল করিম সাহেব, উনি যদি ওনাকে ওনার ব্যাপারে এরকম মন্তব্য করে যে ওনাকে কেউ কলঙ্কিত করতে যায় তার জিহ্বা কেটে ফেলবো, তা যে তার মানে এই যে হুঙ্কারমূলক যে বাক্যগুলো আছে তার উপর হামলা করলে আমরা তার সেটা দেখে নিব, এরপরে সে তাকে কিছু করা যাবে না, সে আমাদের মুরব্বী, সে আমাদের আত্মীয় স্বজন, এইভাবে যদি ওনাকে প্রমোট করতে চাই, এইভাবে ওনাকে সমর্থন জানাই যে স্পষ্ট হেফাজত বিরোধী ছিল সেই নেতাকে যদি এরকমভাবে তার সমর্থন জানাই, এটা কিন্তু চরমোনাইর কাছ থেকে আমরা আশা করি নাই। এমনিই তো চরমোনাই হেফাজত বিরোধী ছিল বা হেফাজতকে পরিপূর্ণ সমর্থন চরমোনাই জানায়নি, আবার যে হেফাজতের বিরোধী ছিল তাকে যদি এইভাবে সমর্থন জানাই তাহলে এটা ওলামায়ে কেরাম এবং ছাত্র জনতা, ইসলাম প্রিয় তৌহিদি জনতা এটা মেনে নেবে না। এই জন্য আসুন সঠিক জিনিসটা জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।